আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি খুব সাধারণভাবে একটা খিচুড়ি রান্না করব। বাচ্চাদেরকে বলেছিলাম যে ভাত খেয়ে নাও, কিন্তু তারা ঠান্ডা ভাত খাবে না। তাই কীভাবে বাচ্চাদেরকে ঠান্ডা ভাত খাওয়ালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এখানে তেল নিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং এখানে দিয়ে দিয়েছি মুগ ডাল এবং মুসুরির ডাল এবং হলুদ লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমার হাতে করা একটা মশলা ছিল, সে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। আমার ডাউলটা প্রায় ফুটে এসেছে। এই পর্যায়ে সেই ভাতগুলি দিয়ে দিলাম। ভাতগুলি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দিয়েছি। আসলে বাচ্চারা সকালে ভাত খেতেই চায় না। তো দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আমার খিচুড়িটা হয়ে গেছে। তো এইভাবে কে কে বাচ্চাদেরকে ভাত দিয়ে খিচুড়ি রান্না করে খান অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।